ক্রিকেট খেলা নিয়ে সাধারণ জ্ঞান পার্ট ওয়ান। আজকের ভিডিওতে আমরা ক্রিকেট খেলা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান শেয়ার করব। তো চলুন শুরু করি। এক, ক্রিকেট খেলার জন্ম হয় কোন দেশে? উত্তর, ইংল্যান্ড। দুই, ক্রিকেটের পিতৃভূমি বলে পরিচিত কোন দেশ? উত্তর, ইংল্যান্ড। তিন, ক্রিকেট ব্যাট তৈরি হয় কোন গাছের কাঠ থেকে? উত্তর, উইলো গাছ। চার, ক্রিকেট বলের ন্যূনতম ব্যাস কত? উত্তর, সাত দশমিক তেরো সেন্টিমিটার। পাঁচ, ক্রিকেট ব্যাটের দৈর্ঘ্য ও প্রস্থ কত? উত্তর, ছিয়ানব্বই দশমিক শূন্য সেমি, দশ দশমিক আট সেমি। ছয়, আইসিসির পূর্ণরূপ কি? উত্তর, ইন্টারন্যাশনাল cricket কাউন্সিল। সাত, আইসিসির বর্তমান সদর দফতর কোথায় অবস্থিত? উত্তর, দুবাই, সংযুক্ত আরব আমিরাত। আট, কত সালে টেস্ট ক্রিকেট শুরু হয়? উত্তর, আঠেরোশো সাতাত্তর সালে। নয়, কোন ক্রিকেট দল সবচেয়ে বেশি আইসিসি ক্রিকেট বিশ্বকাপ শিরোপা জিতেছে? উত্তর, অস্ট্রেলিয়া, পাঁচটি ক্রিকেট বিশ্বকাপ শিরোপা জিতেছে। দশ, প্রথম আইসিসি ক্রিকেট বিশ্বকাপ কখন শুরু হয়েছিল? উত্তর, উনিশশো পঁচাত্তর সালে। এগারো, আইসিসি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার উনিশের কনিষ্ঠতম খেলোয়াড় কে? উত্তর, মুজিব উর রহমান, আফগানিস্তান। বারো, প্রথম বিশ্বকাপের অফিসিয়াল নাম কি ছিল? উত্তর, প্রুডেন্সিয়াল বিশ্বকাপ। তেরো, কোন দেশটি সবচেয়ে বেশিবার আইসিসি বিশ্বকাপ আয়োজন করেছে? উত্তর, ইংল্যান্ড, পাঁচবার। চোদ্দ, বার্মি আর্মি কি? উত্তর, ইংল্যান্ড ক্রিকেট টিমের সমর্থক দল। পনেরো, একদিনের ক্রিকেটে প্রথম হ্যাট্রিক করেন কে? উত্তর, পাকিস্তানের জালাল উদ্দিন। ষোলো, কোন ক্রিকেটার অক্সফোর্ড ব্লু ছিলেন? উত্তর, ইমরান খান। সতেরো, সচিন টেন্ডুলকারের টেস্টে অভিষেক হয় কত সালে? উত্তর, উনিশশো উননব্বই সাল। আঠেরো, ওয়ানডেতে ডবল সেঞ্চুরি করা প্রথম ভারতীয় ক্রিকেটার কে? উত্তর, সচিন টেন্ডুলকার। উনিশ, একদিনের ক্রিকেটে দশ হাজার রান পূর্ণ করা প্রথম ব্যাটসম্যান কে? উত্তর, সচিন টেন্ডুলকার। কুড়ি, বোম্বাই বম্বার কোন আন্তর্জাতিক ক্রিকেটারকে এই নামে ডাকে? উত্তর, সচিন টেন্ডুলকার।